একটি ছোট্ট চড়ুই পুরনো বাড়ির ছাদের কোণে বাসা বানালো। দিন কেটে গেল, সেই বাসাতেই ডিম দিল সে। কিছুদিন পর ডিম থেকে ফুটল ছোট ছোট বাচ্চা। চড়ুইয়ের আনন্দে আকাশ ভরে গেল। সারাদিন খাবার এনে খাওয়াতো তাদের। কিন্তু একদিন হঠাৎ করে বাড়ি ভাঙার কাজ শুরু হলো। মজুররা হাতুড়ি দিয়ে ছাদ ভাঙতে লাগল। চড়ুই খাবার খুঁজতে গিয়েছিল, ফিরে এসে দেখে তার বাসা নেই। চড়ুইয়ের বুক কেঁপে উঠল। সে অনেক খুঁজল, অনেক ডাকল, কিন্তু কিছুই পেল না। শেষে ক্লান্ত হয়ে চোখে পানি নিয়ে দূরের এক গাছে গিয়ে চুপচাপ বসে রইল। ঠিক তখনই হঠাৎ তার চোখে পড়ল, বাড়ির ভাঙা অংশের এক কোণে তার বাসাটা পড়ে আছে। অলৌকিকভাবে বাচ্চাগুলো এখনও বেঁচে আছে। চড়ুই উড়ে গিয়ে আনন্দে তাদের কোলে নিল। তারপর নতুন করে গাছে নিরাপদে বাসা বানিয়ে বাচ্চাদের নিয়ে খুশি হয়ে বাঁচতে লাগল। ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।